সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি ঢাকার পূর্বাচলের 21 নম্বর সেক্টরের purbachal nildighi restaurant। প্রিয় দর্শক, এই নীলদিঘি রেস্টুরেন্টটি খুব সম্প্রতি এটি ওপেন করা হয়েছে এবং এটি কিন্তু খুব বেশি দিন হয়নি, হয়তো এক মাসও হবে না রেস্টুরেন্ট ওপেন করা হয়েছে। সো আজকে আমরা এই রেস্টুরেন্টে এসেছি, মূলত এই রেস্টুরেন্টটি নিয়ে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো, এই রেস্টুরেন্টটি দেখতে কেমন এবং এটা সম্পর্কে একটা ছোট্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। সো এটা কোনো পেইড রিভিউ না, এই কারণে আমি আমার জাস্ট ব্যক্তিগত যে অপিনিয়ন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, purbachal lake 21 ধীরে ধীরে খুব জনপ্রিয় হয়ে উঠছে। অলরেডি এখানে প্রায় 4টা রেস্টুরেন্ট হয়ে গেছে, আরও একটা রেস্টুরেন্ট এখানে হবে। সো এই জায়গাটি আমার মনে হচ্ছে যে এটা ধীরে ধীরে পূর্বাচলের একটা অন্যতম দর্শনীয় একটা স্থান হতে চলেছে এবং এই জায়গাটির আকর্ষণ কিন্তু দিন দিন বেড়েই চলেছে। এখানে যারা রেস্টুরেন্ট যারা পরিচালনা করছেন তারা চেষ্টা করছেন এই জায়গাটিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলতে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে অলরেডি এই জায়গাতে প্রতিদিন বিকালবেলা যদি আপনি আসেন তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এখানে হয় এবং আজকে শুক্রবার, আজকেও এখানে প্রচুর মানুষ হবে। এখন যেহেতু দুপুরের সময়, এই কারণে এখনও খুব বেশি মানুষ এখানে আসতে পারেনি। তবে বিকেল হওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখবেন যে এখানে প্রচুর মানুষের আগমন হবে এবং সন্ধ্যা নামার পরপরই এই জায়গাটি অন্যরকম এক সৌন্দর্য ধারণ করে। কেননা সন্ধ্যা নামার পরপরই এখানে প্রত্যেকটা রেস্টুরেন্টের সামনে আপনারা দেখেন, এখানে প্রত্যেকটা রেস্টুরেন্টের সামনেই এই যে হচ্ছে লাইটের ব্যবস্থা করা হয়েছে এবং বিভিন্ন ধরনের লাইট এখানে বিভিন্ন রঙের বিভিন্ন কালারের লাইট এখানে আলোকসজ্জা করা হয়েছে, যার কারণে এই জায়গাটি কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য তৈরি হয়। বিশেষ করে সন্ধ্যার পর থেকে এই জায়গায় একটা দারুণ একটা পরিবেশ তৈরি হয়। এবং লেকের পানিটা কিন্তু মোটামুটিভাবে একটা বলা যায় যে বেশ ভালো একটা লেকের পানি। এখানে চারপাশ থেকে কোনো ময়লা আবর্জনা এই লেকের পানিতে আসে না এবং সেটার কোনো সুযোগও নেই।
এবং আশা করছি যে এই জায়গাটি আপনাদেরও ভালো লাগবে। সো আপনারা আজকে দেখতে থাকুন আমার ভিডিওটি। যদি আমার চ্যানেলের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। প্রিয় দর্শক, দেখতে থাকুন purbachal nildighi restaurant. So viewers, আজকে আমরা এসেছি পূর্বাচল নীলদিঘি রেস্টুরেন্টে। আর এখানে এসে আমরা একদম দুপুরবেলা এসেছি, যার কারণে দুপুরে তো লাঞ্চ করতেই হবে। তো আমরা এখানে সেট মেনু ছিল, যেখানে ছিল ফ্রাইড রাইস, চিকেন চিলি, সাথে চিকেন চিলি ছাড়াও আপনি চাইলে চিকেন ফ্রাইও নিতে পারেন, আর হচ্ছে ভেজিটেবল। সো চিকেন চিলি সহ যেটা চিকেন চিলি, ফ্রাইড রাইস এবং হচ্ছে ভেজিটেবল, এটা হচ্ছে 200 টাকা। আর যেটা ফ্রাইড রাইস, চিলির পরিবর্তে যেটা ফ্রাইড রাইস, সেটা হচ্ছে 220 টাকা। সো এখন আমরা দেখি এটা আসলে খাবারের টেস্ট কেমন এবং এটা একটু আপনাদেরকে জানাই। ফ্রাইড রাইসটাতে অয়েল মোটামুটি কমই মনে হচ্ছে, খুব একটা তৈলাক্ত না রাইসটা। টেস্টে সল্টের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে। আর গাজর, প্রচুর গাজর দেওয়া হয়েছে। It's okay, but গাজরের পরিমাণটা মনে হচ্ছে একটু বেশি। সবজিটা দেখি, সবজিটা কেমন। সবজির মধ্যে আছে বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর আর পেঁপে। সবজিটা ভালোই, it's good.
বেবিরা এখন বেবি না।
চিকেন চিলি অনিয়নটা কেমন একটু দেখি। চিকেন চিলিটা মোটামুটি একেবারে খুব ভালো সেটা বলবো না। যদি রেট দিতে বলেন তাহলে বলবো 10-এ 6। সবজিটা ঠিক আছে, সবজিটা 10-এ 8 পাবে।
এবং প্রাইসটাও যদি বলি আমরা 10-এ এটাকে 7 দিতে পারি। আগে বলেছি এটা কোনো পেইড কোনো রিভিউ নেই, এটা আমি নিজের টাকা দিয়ে খাচ্ছি, এই কারণে যেটা অনেস্টলি সেটাই বলছি আপনাদেরকে। মোটামুটি 200 টাকায় যদি আপনি টাকা প্রাইসের দিকে চিন্তা করেন তাহলে এটা ঠিক আছে, কারণ এর চেয়ে এই প্ল্যাটারেই দেখা যাচ্ছে আরও অনেক জায়গায় আমরা 300 350 টাকা দিয়েও খেয়েছি। সো প্রাইসের দিকে চিন্তা করতে গেলে মোটামুটি এটা ঠিক আছে। পিছনে লেক, এবং এটাকে আমি নাম দিয়েছি হচ্ছে Dal lake. So I don't know, হয়তো ইন ফিউচারে যদি এমন হয় যে এখানে আরও বেশ কিছু রেস্টুরেন্ট হয়ে গেলে জায়গাটা কিন্তু সামনে যদি আরও কিছু নৌকা ছেড়ে দেওয়া হয়, সো ডাল লেকের মতোই কিন্তু একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। তো না থাকার চেয়ে এতটুকুই বা কম কিসের বলেন। সো এটা কিন্তু আমাদের জন্য, যারা পূর্বাচলে যারা ঘুরতে আসবেন তাদের জন্য আমি মনে করি এটা অন্যতম একটা ডেস্টিনেশন হতে পারে। আমরা এর আগে আপনাদেরকে লেক ভিউ রেস্টুরেন্টটা দেখিয়েছি, সেটা হচ্ছে ওই পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে লেক ভিউ রেস্টুরেন্ট, এবং ওই কর্নারে ওটা হচ্ছে স্কাইলাইন রেস্টুরেন্ট। এবং আজকে আমরা আসছি purbachal nildighi restaurant. সো মূলত এই জায়গাটা সন্ধ্যার দিকে যদি আপনি আসেন, সন্ধ্যার দিকে এই জায়গাটা সবচেয়ে বেশি আপনার ভালো লাগবে, কেননা এখানে তখন লাইটিংগুলো হয় অনেক সুন্দর, অনেক কালারের লাইট, চতুর্দিকে যখন লাইটগুলো জ্বলবে তখন এই জায়গাটা অন্যরকম একটা পরিবেশ তৈরি করে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যেই বিশাল লেক, এটি হচ্ছে পূর্বাচলের Lake 21। আর এর আগে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম ওই পারে যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পূর্বাচল লেক ভিউ রেস্টুরেন্ট। এবং আমরা আরেকটি রেস্টুরেন্ট আপনাদেরকে দেখিয়েছিলাম পূর্বাচল লেক 21-এ, সেটি হচ্ছে ওই কোনায় যেটি দেখতে পাচ্ছেন ওইখানে, সেটি হচ্ছে পূর্বাচল স্কাইলাইন রেস্টুরেন্ট। আর আজকে এখন আমরা যে পার্কটিতে দাঁড়িয়ে আছি এই পারে আমরা এখন যে জায়গায় আছি এটি হচ্ছে purbachal nildighi restaurant. So viewers, এই purbachal nildighi রেস্টুরেন্টটি নিয়েই মূলত আমাদের আজকের ভিডিও।